তার পিছনে সিপিএম, সিপিএম, সিপিএম। ভারতবর্ষকে দেখিয়ে দিচ্ছে যে আমরা মেয়েরা শুধু ঘরে বসে থাকবো না, আর আমরা রেপ্ট হবো না।
মাঝরাতে
রাতে যে ব্যারিকেড ভাঙছে, ওই ব্যারিকেড ভাঙার ছেলেগুলো সব সিপিএম এর ছেলে।
কোন অধিকারে,
কোন অধিকারে, কে অধিকার দিয়েছিল যেটা আন্দোলনটা তো কেন সিপিএম, কেন বিজেপি হাত ধরাধরি করে গোটা কলকাতা শহর জুড়ে তারা রাতে উল্লাস করতে নেমে পড়েছে।
তাহলে ওই ওয়ান
জাস্টিস, তারা জাস্টিস চায়, তারা আরজিকর হসপিটালে কেন সিপিএম, ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছেলেরা, হাজার হাজার ছেলেরা এখানে জড়ো হচ্ছে, কি স্বার্থে?
প্রতিবাদ করেছিল, কি কারণে?
বাংলাদেশের মতো এখানে একটা ঘটনা আমরা ঘটাবো, কারণ ক্ষমতা বড় জ্বালা, ক্ষমতা হারিয়ে ফেলেছে 34-35।
এটা দেখার জন্য
কেন তারা বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করেনি? কেন তারা ভারতবর্ষ ভাগের বিরুদ্ধে লড়াই করে সোচ্চার হয়নি? কেন জ্যোতি বসু সই করেছিল বাংলা ভাগের পক্ষে? আজকে যদি বাংলা ভাগ, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কেন আজকে বাঙালির এরকম বিপদ হবে?
না হতো যায়
তার আমার এই বাংলার গরিব মানুষরা সেখানে চিকিৎসা করতে যায়, সেটা ভেঙে চুরে কোটি কোটি টাকা ধ্বংস করে দিয়েছে। দেখুন, আপাত চোখে যদি আমরা দেখি, এটাকে একটা রাজনৈতিক গন্ডগোল, অর্থাৎ সরকারকে ভেঙে দিয়ে বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান করে সরকারের ক্ষমতায় চলে আসা, এরকম একটা বাসনা হতে পারে, এগুলো আপাত চোখে। কিন্তু যদি টোটাল বিষয়টাকে আমরা একটু গভীরভাবে দেখার চেষ্টা করি, তাহলে কারা করছেন? সরকার পক্ষকে, সরকার পক্ষ বাংলাবাদী, বাংলাকে ভালোবাসা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত একটা সরকার। আর তার বিরুদ্ধে কারা আছে? ইতিহাস কি বলছে? ইতিহাস বলছে তার বিরুদ্ধে আছে আরএসএস, বিজেপি এবং তাদের দোসর আজকের সিপিএম। যদি আমি আজকের প্রেক্ষিতটাকে আমাকে বিচার করতে হয়, তাহলে ইতিহাসটাকে বিচার করতে হবে। কেন ইতিহাসটাকে বিচার করতে হবে? ঘটনার দিনটা কি? প্রথম কথা হচ্ছে যে ওই দিনের যে ঐতিহাসিক সভা বা প্রতিবাদ, এটা ভারতবর্ষের ইতিহাসে একটি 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 স্বর্ণাক্ষরে লিখে থাকার একটা ঘটনা, যা কল্পনার অতীত। কারণ ওই দিন ভারতবর্ষের মেয়েরা বুক ফুলিয়ে কলকাতা শহরে বলছে যে আমরা রাতটা দখল করলাম, এটা তাদের প্রতিবাদ। কারণ যে মহিলারা এই পৃথিবীর অর্ধেক আকাশ, সেই মহিলাকে ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থা, পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা আজকে হাজার বছর ধরে তাদেরকে ঘরে বন্দি করে রাখার মতো, আজকে একটু অন্য রূপে তাকে পরাধীন করে রাখা হয়েছে। সে জায়গাতে আমরা অসংখ্যবার দেখছি প্রতিদিন কাগজ খুললেই দেখি মেয়েদের উপর, মেয়েরা যেন একটা ভোগের জিনিস, মেয়েদের উপর ধর্ষণ, খুন, সে শিশু হোক, সে বৃদ্ধা হোক, সে যুবতী হোক, এটা লেগেই আছে। সেই জায়গা থেকে আমাদের কন্যা যেভাবে খুন হয়েছে আর জি কর হসপিটালে, এবং তার প্রেক্ষিতে মেয়েদের জেগে ওঠা, মেয়েদের প্রতিবাদ, এটা মেয়েদেরই প্রতিবাদ। এবং সেই মিছিলটা অবশ্যই, সেই প্রোগ্রামটা অবশ্যই হওয়া উচিত ছিল শুধুমাত্র মেয়েদের, এবং সেটা হয়তো হয়েছে। কিন্তু আগ বাড়িয়ে রাজনৈতিক দলদের এগিয়ে যাওয়া, তাদের পাশে যাওয়া, তাদের সঙ্গে নিজেদেরও রুটি সেঁকে নেওয়া, এটা এই আন্দোলনকে মেয়েদের আন্দোলনকে কলুষিত করার একটা প্রবণতা। অর্থাৎ মেয়েদের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের ক্ষমতা দখল করা, অর্থাৎ বাংলাকে ব্যতিব্যস্ত করে দেওয়া, অর্থাৎ এমনভাবে ঘটনাটা তার ঘটাতে হবে যাতে পুলিশ গুলি চালায়, যাতে বিশৃঙ্খলতা তৈরি হয়, পরের দিন গোটা বাংলা বন্ধ হয়ে যায়, গোটা বাংলা বন্ধের মধ্যে কিছু মানুষকে মগজধোলাই করে তারা কিছু ঝামেলা করুক, পুলিশ কিছু গুলি করুক, গুলি করলে আরো পথে নেমে পড়ুক লোক, করতে করতে একটা ঘটনা, মানে চোখের সামনে যে ঘটনাটা দেখা গেল বাংলাদেশের, সেই জিনিসটা করতে চেয়েছিল বিরোধী দলেরা, বিশেষত বিজেপি এবং সিপিএম বলে আমার মনে হয়েছে। এবার ইতিহাসটা কি বলছে? ইতিহাস বলছে যে কোন দিন তারা এই ঘটনাটা, মেয়েরা প্রতিবাদের পথে নেমেছে সারা কলকাতা, সারা বাংলা, ভারতের বিভিন্ন জায়গায়। কোন দিন? যেদিন ভারতবর্ষের স্বাধীনতা ঘোষণা হয়েছে ঐতিহাসিকভাবে, অর্থাৎ 14ই অগস্ট রাত্রেবেলায়। অর্থাৎ 14ই আগস্টটা কি, কোন স্বাধীনতা? যে স্বাধীনতার প্রেক্ষিতে হিন্দুত্ববাদীরা মহিলাদের করতে চেয়েছিল একদম ঘরের ভিতরে বন্দি করে রাখার মতো। যে কারণে যদি আমরা ইতিহাসটা দেখি তাহলে দেখব বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড এনেছিলেন, হিন্দু কোডের মধ্যে মেয়েদের স্বাধীনতা দিয়েছিলেন। তিনি বলেছিলেন স্বাধীনতা মানে শুধু ব্রিটিশদের তাড়িয়ে দেওয়া নয়, স্বাধীনতা মানে দেশের তথাকথিত নিম্নবর্ণের মানুষের স্বাধীনতা, স্বাধীনতা মানে মহিলাদের স্বাধীনতা। হিন্দু কোডের মধ্য দিয়ে তিনি এনেছিলেন মেয়েরা ডিভোর্স করতে পারবে অত্যাচারী স্বামীকে, মেয়েদের বাল্যবিবাহ বন্ধ, মেয়েরা লেখাপড়ার অধিকার পাবে, মেয়েরা চাকরির অধিকার পাবে, মেয়েরা বাবার সম্পত্তি পাবে। এগুলো এখনকার মেয়েরা জানেন না হয়তো অনেকেই, কিন্তু এটা ছিল বাবা সাহেব আম্বেদকরের যে হিন্দু কোড, সেটার বিরুদ্ধেই কিন্তু এই আজকের আরএসএস বিজেপির লড়াই ছিল চিরকালের। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে শুরু করে কংগ্রেসের হিন্দুত্ববাদী নেতারা পুরুষোত্তম টন্ডন থেকে শুরু করে রাজেন্দ্র প্রসাদ এবং বল্লভভাই প্যাটেলরা বলেছিল যে বাবা সাহেব আম্বেদকর হিন্দু জাতিকে ধ্বংস করে দিচ্ছে, হিন্দু ধর্মকে ধ্বংস করে দিচ্ছে হিন্দু কোডের মধ্যে দিয়ে, যে কারণে 1951 সালে হিন্দু কোড বাতিল করে দিয়েছিল। এবং যদিও পরবর্তী সালে জওহরলাল নেহেরু সেই হিন্দু কোড নিয়েই সরকারে আসে এবং 1956-র মধ্যে তিনটে পার্টে সেটা আইনে রূপান্তরিত করে। এই দিনটা ছিল সেই হিন্দু কোডের মেয়েরা, বাবা সাহেব আম্বেদকরের বলা সেই মেয়েদের প্রতিবাদের দিন, যেটা হিন্দুত্ববাদীরা কোনোদিন মেনে নিতে পারে না, পারে না, পারে না, নীতিগতভাবে পারে না, আদর্শগতভাবে পারে না ব্রাহ্মণ্যবাদীরা। আজকে প্রমাণিত সত্য, 1971 সালে এই সিপিএম এর পলিট ব্যুরো সেক্রেটারি পি সুন্দরাইয়া পদত্যাগ করেছিলেন আরএসএস এর সঙ্গে তিনিও সিপিএম এর সম্পর্কের কারণে। গভীর মানে একদম গলায় গলায় ভাব এবং আরএসএস এর এজেন্ডা পূরণ করার জন্য পি সুন্দরাইয়া পদত্যাগ করেছিলেন। আমরা ভুলে গেলে চলবে না, আমাদের ভুলে গেলে চলবে না। স্বাধীনতা এবং বাংলা ভাগ, বাংলা ভাগ তো নয়, ভারত ভাগ তো নয়, এটা বাংলা ভাগ আর পাঞ্জাব ভাগ। বাংলা ভাগ যদি আজকে না হতো তাহলে আজকে গোটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতো বাঙালিরা, অন্তত 150টা সিট থাকতো এমপি সিট। কিন্তু সেটা কেন করলো না ব্রাহ্মণ্যবাদীরা, সিপিএমরা এবং শ্যামাপ্রসাদ মুখার্জিরা? সেটা স্বার্থের জন্য, যাতে ব্রাহ্মণ্যবাদীদের ক্ষমতা আসে। যে কারণে জ্যোতি বসু এবং কমিউনিস্ট নেতা জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ কিন্তু বাংলা ভাগের পক্ষে সই করেছিলেন। তার উত্তরসূরি আজকে মীনাক্ষী ভট্টাচার্য। মীনাক্ষীরা এই ইতিহাস জানে না, জানার চেষ্টা করে না। বিশেষ করে ওই দিনটা যেখানে মেয়েরা প্রতিবাদ করছে, সারা ভারতবর্ষকে দেখিয়ে দিচ্ছে যে আমরা মেয়েরা শুধু ঘরে বসে থাকবো না, আর আমরা রেপ্ট হব না, আর আমরা এই পৃথিবীটা, এই ভারতবর্ষটা পুরুষরা যতটা অধিকার আমাদেরও ততটা অধিকার। যখন মেয়েরা সেই বলে পথে নামছে, সেখানে কেন রাজনৈতিক দলগুলো, কেন বিজেপি, কেন সিপিএম এই একই দিনে তাদের সঙ্গে পথে নামলো? কোন অধিকারে, কোন অধিকারে, কে অধিকার দিয়েছিল? যেটা আন্দোলনটা তো ওরা ডাকেনি। আমরা মিটিংয়ে দেখেছি ডাক্তাররা, মেয়েরা বারবার বলছে আমাদের লড়াই আমরা লড়বো, আমরা এই লড়াই কোন রাজনৈতিক দলকে ডাকবো না। তারা বারবার বলছে যে পুরুষরা যেন এই সংগঠনের এই আন্দোলনে না আসে। তাহলে কেন সিপিএম, কেন বিজেপি হাত ধরাধরি করে গোটা কলকাতা শহর জুড়ে তারা রাতে উল্লাস করতে নেমে পড়েছিল? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, এই আন্দোলনটা হচ্ছে গোটা বাংলা জুড়ে, ভারতের বিভিন্ন প্রান্ত, মায়েরা, বোনেরা, কন্যারা পথে নেমেছে, তারা স্লোগান দিচ্ছে we want justice, তারা জাস্টিস চায়, তারা প্রতিবাদ করছে, তারা বলছে আমরা বিচার চাই। এটার মধ্যে তো কোনো ভুল নেই। এর মধ্যে সরকার, শাসক দলেরও বহু মহিলারা আছেন, এর মধ্যে বিরোধী পক্ষের বহু মহিলা যেমন আছেন, মহিলাদের মিছিল, তাহলে মিছিলটা বা প্রোগ্রামটা যখন গোটা বাংলায় ছড়িয়ে, তাহলে আর জি কর হসপিটালে কেন সিপিএম, ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছেলেরা, হাজার হাজার ছেলেরা এখানে জড়ো হচ্ছে? কি স্বার্থে, কি কারণে? আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা জানি কোনখান থেকে কি হয়। এর পরিকল্পনা অনেক আগে থেকে। এরা হাঁ করলে আমরা কিন্তু দেখতে পাই, এদের হাওড়া পর্যন্ত দেখে ফেলি। এরা অনেক আগে থেকে পরিকল্পনা, একদম পরিকল্পনা করেছিল বাংলাদেশের মতো এখানে একটা ঘটনা আমরা ঘটাবো, কারণ ক্ষমতা বড় জ্বালা, ক্ষমতা হারিয়ে ফেলেছে 34-35 বছর, আজকে এত 45 কত বছর হয়ে গেল ক্ষমতা পাচ্ছে না। ক্ষমতা চাই সিপিএম এর, ক্ষমতার জন্য তারা পারে না এমন কাজ নেই। ক্ষমতার জন্য আপনাদের একটা ছোট্ট ছোট্ট তথ্য বলে দিই যে বাংলা ভাগ এবং দেশ ভাগ একসঙ্গে হলো, ঠিক একই টাইমে কমিউনিস্ট পার্টি, সিপিআই কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সারা বাংলা জুড়ে তখন তেভাগা আন্দোলন চলছে, সারা বাংলা জুড়ে শ্রমিক আন্দোলন চলছে কমিউনিস্টদের। তাহলে এরা সেই সময় কেন বাংলা ভাগের বিরুদ্ধে আন্দোলন করেননি? কেন সেই সময় বাংলা ভাগের চেয়েও তাদের কাছে ইম্পর্টেন্ট হয়েছিল কলকাতার যাদবপুর, বিজয়গড়, বাঘাযতীন অঞ্চলে কলোনি কলোনি, ওই বাংলাদেশ থেকে এসে মানুষগুলো থাকবে কোথায়, বাবুদের ছেলে মেয়েরা থাকবে কোথায়, সেইটা দেখার জন্য কেন তারা বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করেনি? কেন তারা ভারতবর্ষ ভাগের বিরুদ্ধে লড়াই করে সোচ্চার হয়নি? কেন জ্যোতি বসু সই করেছিল বাংলা ভাগের পক্ষে? আজকে যদি বাংলা ভাগ না হতো তাহলে বাঙালিকে আটকানোর ক্ষমতা কারো ছিল না। আজকে বাংলার যে কোনো প্রান্তে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালি দেখলেই মারছে। গত পরশুদিন মহারাষ্ট্রের পুনা শহরে আমার মুর্শিদাবাদের কতগুলো ছেলে চা কাজ করতে গিয়েছিল, তারা বাংলা বলেছে, বিজেপির লোকেরা তাদেরকে পিটিয়ে জেলখানায় ভরে দিয়েছে। উড়িষ্যার ঘটনা, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কেন আজকে বাঙালির এরকম বিপদ হবে? তার পিছনে সিপিএম, সিপিএম, সিপিএম। আমার এই যে নতুন বই বেরোচ্ছে উদ্বাস্তু অনুপ্রবেশকারী কারা, এই অনুপ্রবেশকারী কারাতে আমি ডকুমেন্ট দিয়ে দেখিয়ে দিয়েছি কি ভয়াবহ সিপিএম, কিভাবে নিজেদের স্বার্থে শুধু ব্রাহ্মণ্যবাদ আর বর্ণ হিন্দু রাজনৈতিক নেতারা কিভাবে বাঙালি জাতিকে ধ্বংস করেছে, আর সেটাই আমরা দেখেছি।
সেটাই আমরা দেখেছি আর জি কর কাণ্ডে। অনেক রাত্রে প্রোগ্রাম দারুণ হচ্ছে, মানুষ জনস্রোত নেমে পড়েছে, মেয়েদের সঙ্গে আছে অসংখ্য মানুষ, মায়েরা মেয়েরা বেরিয়ে পড়েছেন, এ যেন একটা ঐতিহাসিক ঘটনা ঘটছে। সেইখানে সমস্ত কিছুকে উলট পালট করার জন্য বিজেপি তো তাদের আদর্শগত ভাবে করবেই, আর সিপিএম করেছে, সিপিএম এরও আদর্শ এটাই। সিপিএম খুব গভীরভাবে দেখলে দেখা যাবে যে তারা বাংলা ভাগের পক্ষে যেমন, তারা উদ্বাস্তু নিধনের পক্ষে তেমন, তারা সমস্ত ভালো কাজের বিরুদ্ধে। এই দিনটা করতে পারতো, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন করার তো অনেক সুযোগ ছিল, কিন্তু এই পবিত্র দিনটাকে, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনটাকে কি বাদ রাখা যেত না? যে কারণে আমার কাছে যে খবর, প্রথম কথা হচ্ছে, আমাকে অনেকে গালাগালি দিতে পারেন, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু সত্যিটা সত্যি মনে রাখবেন, আমাদের যে টিম, আমরা প্রত্যেকটা জিনিস ফ্যাক্ট ফাইন্ডিং করা ছাড়া একটা কথা বলতে বলি না, যে কারণে 5-10 বছরের 5 বছরের মধ্যে একটা মিথ্যা কথা আমাদের পৌঁছে কেউ বলতে পারে না। আমার প্রত্যেকটা খবর আমরা অরিজিনাল খবরটা মানুষের সামনে তুলে ধরি, তার কারণ আমাদের সঙ্গে আছে দীপক ব্যাপারী। দীপক তার বং নিউজ যা যা বলেছে, যা যা বলেছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, বং নিউজ যা যা বলবে, আমাদের চ্যানেলগুলো যা যা বলবে সব মিলে যাবে। কেন মিলে যাবে? আসলে আমাদের কাছে কোনো পার্টি নেই, আমাদের কাছে আছে বাংলা মা, আমাদের কাছে আছে বাঙালির জাতিসত্তা। আমরা বাংলাকে বাঁচাতে চাই, বাঙালিকে বাঁচাতে চাই, আমাদের হিন্দু মুসলমান নেই। তাই ওখান থেকে দীপক তার টিম নিয়ে খবর দিয়েছে, আমাকে আরো অনেকে খবর দিয়েছে, আমি গিয়েছি, গিয়ে যেটা জানা গেল সেটা হচ্ছে ওই ব্যারিকেড ভাঙার সময় রাত 12টা নাকি মাঝরাতে যে ব্যারিকেড ভাঙছে, ওই ব্যারিকেড ভাঙার ছেলেগুলো সব সিপিএম এর ছেলে, সব ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে তারা এই কাজটা করেছে। আর তার সঙ্গে ব্যারিকেড ভেঙেছে সিপিএম এর ছেলে, ডিওয়াইএফআই এসএফআই এর ছেলে, আর তাদের ফাঁক দিয়ে ঢুকে পড়েছে কিছু লুম্পেন বদমাইশ আরএসএস হিন্দি ভাষাভাষী। তারা গোটা বাংলাকে অচল করে দেওয়ার জন্য পুরো চিকিৎসা ব্যবস্থা, মানে আর জি করের পুরো চিকিৎসা ব্যবস্থা, কার ক্ষতি করলি তোরা? কার ক্ষতি করলি? গরিব মানুষের। কারা চিকিৎসা করতে যায়? আমার এই বাংলার গরিব মানুষরা সেখানে চিকিৎসা করতে যায়, সেটা ভেঙে চুরে কোটি কোটি টাকা ধ্বংস করে দিয়েছে। আসলে এই টোটালটা ছিল একটা পরিকল্পনা। এই পরিকল্পনার জন্য আগে থেকে ওরা খুসখুস খুসখুস করছে কিভাবে আমরা ঢুকবো। ফলে মেয়েরা যে আন্দোলন করছে, সেই আন্দোলনটার উপরে কায়দা করে ওরা ঝাঁপিয়ে পড়েছে।
ঘাসে মুখ দিয়ে চলে না বন্ধু। আজকে যদি বং নিউজ লাইভ না থাকতো, তাহলে আজকের এই সত্যি ঘটনাটা যেমন জানতে পারতেন না, ঠিক সেরকম ভাবে সন্দেশখালির ঘটনাটাও আপনারা ভুল জেনেই থাকতেন সারা জীবন। তাই বলছি, যা হয়েছে হয়েছে, বাংলাকে বাঁচানোর চেষ্টা করুন, বাঙালি জাতিকে বাঁচানোর চেষ্টা করুন। আর যারা বাংলার পাশে থাকবে, বাঙালির পাশে থাকবে, তাকে আমরা স্যালুট করি। যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির পাশে আছে, বাংলার পাশে আছে, বাঙালির এই বিপদের দিনে আসুন আমরা সবাই মিলে মুখ্যমন্ত্রী জননেত্রী হয়ে, মুখ্যমন্ত্রীর বাইরে তিনি একটি মা জননী হিসাবে, ব্যক্তিগত জীবনে তিনি যে মানুষের বন্ধু, সেইভাবে আমরা সকলে মিলে লড়াই করি এবং বাঙালির জয়গান গাই।